রায় অনির্বাণের কাছে ফোন করলে জানতে পারে অনির্বাণ তার বাড়িটা রায়ের নামে লিখে দিয়েছে। মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন নীলু অনির্বাণের বাড়ির দলিলটা নিয়ে কোয়েলের সাথে দেখা করতে হোস্টেলে যায়। নীলু কোয়েলকে সেই বাড়ির দলিলটা দেখিয়ে বলে ওঠে, অনির্বাণ দা দিভাইকে তার বাড়িটা লিখে দিয়েছে। কথাটা শুনে কোয়েল চমকে ওঠে। এরপর নীলু সেই বাড়িটা বেচে দেওয়ার জন্য কোয়েলের সাথে নানান ধরনের কথা বলতে থাকে। তখনই কোয়েল নীলুকে বলে ওঠে, তুমি বাড়িটা বেচে দেওয়ার ধান্দা করছো? নীলু তখন বলে ওঠে, তাই না করলে আমি এখানে এসেছি কেন? নীলুর অফারটা শুনে কোয়েল নীলুর দিকে হাতটা বাড়িয়ে দিয়ে বলে ওঠে, আমি আসি তোমার সঙ্গে। কথাটা শুনে নীলু খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রায় ঘরের মধ্যে তার বৌমনিকে বলতে থাকে, আমার সার্টিফিকেটের ফাইলটা ওই বাড়িতে ফেলে এসেছি। এই কথা শুনে বৌমনি বলে ওঠে, অনির্বাণকে ফোন করে বলো না। রায় তখনই বৌমনির কথায় অনির্বাণকে ফোন করে। অনির্বাণ গাড়ির মধ্যে রায়ের ফোনটা দেখে, সাথে সাথে গাড়ি থামিয়ে ফোনটা রিসিভ করে। রায় অনির্বাণকে বলে ওঠে, আমি আমার সার্টিফিকেটের ফাইলটা তোমার বাড়িতে ফেলে এসেছি, ফাইলটা আমার খুব দরকার ছিল। তখন অনির্বাণ বলে ওঠে, ওটা তো আমার বাড়ি নয়, ওটা তোমার বাড়ি। আমি তোমার নামে বাড়িটা লিখিয়ে দিয়েছি, আর আমি আর পোস্টম্যানের হাত দিয়ে আমি দলিলটা পাঠিয়ে দিয়েছি। কথা শুনে রায় চমকে ওঠে আর বলে, মানে? তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন।